আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যে মরিয়ম ফুল কিভাবে খাবো, কোন সময় খাবো, কোন পদ্ধতিতে খাবো, এটা কিসের জন্য খাবো, বাচ্চা প্রসবের জন্য খাবো নাকি ব্যথার জন্য খাবো, না জরায়ু শক্তি বৃদ্ধির জন্য খাবো, নাকি ব্যথা কমানোর জন্য খাবো, নাকি বাচ্চা প্রসবে আসানের জন্য খাবো, নাকি ঠান্ডা হওয়ার জন্য খাবো, নাকি গর্ভ ধারণ করার জন্য খাবো। আমরা এই ব্যাপারে সর্বশেষে আপনাকে তথ্য দিয়ে যাব। তবে প্রথমেই বলে দেবো বা প্রথমেই জানিয়ে দেবো যে আপনি কিভাবে মরিয়ম ফুলটি খাবেন, আপনার মরিয়ম ফুল খাবার নিয়ম কি হতে পারে, কি পদ্ধতিতে খাবেন আর কি পদ্ধতি খেলে কোন সময়ে খেলে আপনার কাজে লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করি। আমরা বলবো যে মরিয়ম ফুল সরাসরি খাওয়া নয়, এটা ব্যবহৃত হয় পানি বা চা হিসেবে। এবারে আমরা বলবো যে মরিয়ম ফুলটি কিভাবে খাবেন। তো চলুন, আপনি মরিয়ম ফুল শুকনো শুকনো একটি মরিয়ম ফুল আপনি নেবেন। আপনি একটি গ্লাস গরম পানি নেবেন, যদি পারেন তো মধু নেবেন, না মধু নিলেও কোনো অসুবিধা নেই। এই তিনটি আপনাকে একসাথে নিতে হবে। এখানে ব্যবহার বিধি দেওয়া হয়েছে যে একটি গ্লাসে গরম পানি নিন, দ্বিতীয় নম্বরে হলো তাতে মরিয়ম ফুলটি দিন, এটি ধীরে ধীরে ফুলে উঠবে। তিন নম্বরে ফুলে যখন উঠবে তো ফুলটিকে ওই পানির সমেত কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখেন, অর্থাৎ ভিজে থাকতে দিন গ্লাসের মধ্যে। চার নম্বরে হলো আপনার যদি ইচ্ছা হয় তাহলে আপনি যদি সক্ষম হন তাহলে মধু মিশিয়ে দিতে পারেন তাতে করে। এবার ব্যবহার কিভাবে করবেন? অনেক মুসলিম পরিবারে আপনার জায়গায় এটিকে প্রসবের কিছু দিন আগে বা প্রসবের দিন পান করানো হয় অনেক পরিবারে, কারণ তাদের বিশ্বাস হয় করে তারা যে এটা প্রসব প্রক্রিয়া সহজ হয়, অর্থাৎ প্রসব তাড়াতাড়ি হয়ে যায়, সহজে হয়ে যায়। কেউ কেউ এটিকে শরীর ঠান্ডা করার জন্য কি করে, ঠান্ডা রাখার জন্য বিশ্রামদায়ক গুণ হিসাবেও ব্যবহার করে। তবে কিছু সতর্কতার কথা এখানে বলবো যে গর্ভবতী নারীরা যারা রয়েছে তারা ডাক্তার বা হাকিমের পরামর্শ ছাড়া এই ফুল খাবেন না, ব্যবহার করবেন না। এটি গর্ভে আপনার সংকোচন আনতে পারে, তাই ঘটাতে পারে। তাই সময়ের আগেই খেলে ঝুঁকি হতে পারে, এটা তার জন্য আপনাকে বলা হচ্ছে। যেহেতু এটি হার্বাল জিনিস একটি, তাই অতিরিক্ত খাওয়া এটা ঠিক হবে না। এবার আসুন, কেউ কেউ বলে থাকে যেহেতু এটা লোক বিশ্বাস, মানে লোকেজ বিশ্বাস বলে একটা ব্যাপার রয়েছে, তো লোকেজ বিশ্বাস যেহেতু আছে এটা যে মরিয়ম ফুল তারা খাবে যাদের বাচ্চা হয় না এখনও পর্যন্ত, যারা বন্ধা হিসাবে সমাজে আপনার জেগে পরিচিত, তো তারা এইভাবে খাবে। কিন্তু তা না, উপকারিতার দিক দিয়ে বলা হয়েছে লোক বিশ্বাস যে এটা আপনার জেগে সহজ প্রসব, অর্থাৎ প্রসব সহজে হয় এটা খেলে, তারপরে এটা খেলে ব্যথা কমায়, আবার জেগে জরায়ুর যে শক্তি বৃদ্ধি করে এটা খেলে। তবে সরাসরি যে এটা খেলেই বন্ধা নারী সে তার পেটে বাচ্চা ধরবে, তার গর্ভে বাচ্চা আসবে, এটাও নয়। কিন্তু আশা করব বুঝতে পেরেছেন খাবার সময় কিভাবে খাবেন, কোন টাইমে খাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।